আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে নতুন মডেলের একটি খাট দেখাবো। 6 ফিট বাই 7 ফিট খাট, এটি 2 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠ, একদম নতুন ডিজাইনের, জালি কাটা রয়েছে, সেই সাথে খোদাই করা নকশা। নকশাগুলো অনেক সুন্দর করে করা হয়েছে। আমরা আগেও বলেছি আমাদের নকশাগুলো অনেক সুন্দর করে করা হয়, চমৎকার করে ফুটিয়ে তোলা হয়। এটা হচ্ছে পাশে, এটা ছোট ছোট পাংখা যেটাকে বলি আমরা, সামনের অংশ যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখান থেকে পাইকারি হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি হোলসেল নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়াও অনেকেই আমাদের দোকানের ঠিকানা জানতে চেয়েছেন, তো আপনারা পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা আমাদের দোকানের ঠিকানা। যারা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান বা দোকান ভিজিট করতে চান তারা পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা এই ঠিকানায় এসে বা পল্লী বিদ্যুতে এসে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। এই আরেকটি খাট, সুন্দর ডিজাইনের একটি খাট, জালি কাটাও রয়েছে, সেই সাথে খোদা করে নকশা। তো আপনারা এই শীতে অনেকেই খাট কিনবেন, তো আমি বলবো যে আমাদের খাটগুলো একটু দেখবেন, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি খাট, আমরা বেশ কিছু খাট আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ খাটগুলো 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। কোনোটা জালি কাটা রয়েছে, কোনোটা খোদাই করা নকশা, কোনোটা জালি কাটা খোদাই করা নকশা উভয়টি রয়েছে। সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি 6 ফিট বা 7 ফিট খাট এটি। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আপনারা যারা নিতে আগ্রহী বা আপনাদের যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, যে খাটটি পছন্দ হয় সেই খাটের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।